তো ভিউয়ার্স, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো লোনের একটা বিষয় আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, একটা হিসাব যে কত টাকা আমরা দিচ্ছি লোনের জন্য এখান থেকে লোন নেওয়ার পরে। তো দেখেন আমি এখানে লোন অপশনে ক্লিক করে দিলাম। আমার পূর্বের যে লোনগুলো ছিল সেগুলো পরিশোধ হয়ে গিয়েছে, এখন আমি আবার লোন নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন যে দশ হাজার টাকার একটা অ্যামাউন্ট রয়েছে। তো এখানে লোন নিন অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পরে এখানে তিন মাস থাকবে, দশ হাজার টাকায় একবার অ্যামাউন্ট থাকবে। এখানে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিব। তারপরে এখানে দেখেন আমাকে দেখাচ্ছে যে কত টাকা আমি পাবো, কত টাকা ব্যাংক প্রসেসিং ফি নেবে। এখানে দেখেন ব্যাংক প্রসেসিং ফি নিচ্ছে সাতান্ন টাকা। আচ্ছা, তারপরে এখানে দেখাচ্ছে মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট হচ্ছে দশ হাজার একশো একত্রিশ টাকা। তাহলে মোট ইন্টারেস্ট যাচ্ছে একশো একত্রিশ টাকা। ইন্টারেস্টের পরিমাণ হচ্ছে মানে রেট হচ্ছে নয় পার্সেন্ট। তো একটু বেশি এখানে চিন্তা করেন, এখানে ব্যাংক প্রসেসিং ফি সাতান্ন টাকা নিচ্ছে এবং আমার ইন্টারেস্ট দিতে হচ্ছে একশো একত্রিশ টাকা। আমি একটু যোগ করে আপনাদেরকে দেখাই যে সাতান্ন টাকা যোগ হচ্ছে একশত একত্রিশ টাকা, একশো অষ্টআশি টাকা কিন্তু আমার এখানে এক্সট্রা হচ্ছে। তো আমি দেখাই আপনাদেরকে আরও, এগিয়ে যান অপশনে ক্লিক করে দিচ্ছি, আবার সম্মতি দিন অপশনে ক্লিক করে দিলাম, পিনটা দিয়ে দিচ্ছি। তো পিনটা দেওয়ার পরে আর অপশনে ক্লিক করে দিলাম। তো দেখেন এইখানে হিসাবটা দেখিয়ে দেওয়া হয়েছে আবারও। যেমন এখানে আমি পাবো দশ হাজার টাকা লোন নিচ্ছি, আমি পাবো এখান থেকে নয় হাজার নয়শো বিয়াল্লিশ টাকা। এটা আমার ব্যালেন্স, নতুন ব্যালেন্স হবে। আমি লোন নিচ্ছি দশ হাজার টাকা, তারপর আমাকে পরিশোধ করতে হবে দশ হাজার একশো একত্রিশ টাকা। আমার কিন্তু টোটাল কস্ট যাচ্ছে দশ হাজার টাকা লোন নেওয়ার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে একশো অষ্টআশি টাকা। এটা হচ্ছে আমার কস্ট। এটা কিন্তু তিন মাসে শোধ করতে হবে। তো এই ছিল বিষয়, আমি আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে লোন নিলে আসলে কী পরিমাণ ইন্টারেস্ট দিতে হয় বা বিকাশের লোনের ইন্টারেস্ট রেট কেমন, নয় পার্সেন্ট দেখতে পাচ্ছেন, এবং ব্যাংক প্রসেসিং কিছু ফি রয়েছে। তো এই হচ্ছে বিষয়। আশা করি এই ভিডিও থেকে কিছুটা ইনফরমেশন পেয়েছেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।